আপনারা শুনছেন না চরমোনাই এবং জামাতের সাথে খুব গন্ডগোল যাইতেছে, কে কয়টা আসন নিবে এগুলা নিয়ে চরমোনাই 150 আসন চাইতেছে। এই আইডিয়াটা কার জানেন? মির্জা ফাক চরমোনাই পীরের পাশে বৈশা তারে বুঝাই আসছে কে? ভারতীয় দালাল মির্জা ফাক এবং মোহাম্মদ সালাম।
চরমোনাই জামাত জোট ছেড়ে যাওয়ায় মাঠ পর্যায়ে, জামাত শিবিরের মাঠ পর্যায়ে খুশির বন্যা। কিন্তু কেন্দ্রীয় জামাত ঠান্ডা মাথায় নীরবে নিভৃতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং তারা কোনো রিয়াকশন দিচ্ছে না কিংবা দিবে না।
7,000 বহিষ্কার করছি, প্রয়োজনে আরো 20,000, 30,000, 50,000 বহিষ্কার করুন। 1 লাখ যদি না থাকে এরকম ওই লুটেরা চাঁদাবাজ, যারা লুটেরা চাঁদাবাজ, রাহাজানি, মস্তানি এগুলো কইরা বেড়ায়, মানে নষ্ট মানুষগুলা, ওই নষ্ট মানুষগুলা যদি 1 লাখও না থাকে কিচ্ছু যায় আসে না বিএনপি। খুব দামি কথা, কিন্তু এত দেরিতে কেন? 15 মাস তো চলতেছে একটা জিনিসের অপেক্ষায়, এই জাতি অপেক্ষা করতেছে সব দলের পক্ষে থেকে। আপনারা আমরা কি অপেক্ষায়? নির্বাচনের অপেক্ষায়।
দৃশ্যত মনে হচ্ছে যে আসন ভাগাভাগির জন্য এই জামাতের জোট ভেঙে গেল। আসলে কি শুধু আসন ভাগাভাগি, না কোনো আদর্শিক কারণ আছে?
নির্বাচন যতই কাছে এগিয়ে আসতেছে ততই দেশটা নতুনভাবে আলোড়ন সৃষ্টি হচ্ছে। দর্শক, এবারের নির্বাচন হবে অন্য এক ক্যাটাগরি, অন্য এক কোয়ালিটির নির্বাচন। বিগত দিনে আমরা যেই নির্বাচন দেখেছি সেই নির্বাচন কিন্তু এখন হবে না। বিগত দিনে আমরা একতরফা নির্বাচন দেখেছি, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হয়নি। এবার নির্বাচনটা হবে অন্য লেভেলের, যেটা বলে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। দর্শক শ্রোতা, কে হতে যাচ্ছে আগামীর প্রধানমন্ত্রী, ডক্টর শফিকুর রহমান নাকি জনাব তারেক রহমান? চলছে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই, চলছে একের পর এক খেলা। এই খেলার মাঠে কে গোল দিবে দেখা যাক কি হতে যায়, কি হতে যাচ্ছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। যা ঘটে চলছে, যা ঘটবে বা যা ঘটার সম্ভাবনা আছে, সবকিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি সুন্দরভাবে আপনাদের জন্য সাজিয়েছি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে এবং শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো। তাহলেই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন গোপন তথ্য আপনারা জানতে পারবেন। চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
আপনারা শুনছেন না চরমোনাই এবং জামাতের সাথে খুব গন্ডগোল যাইতেছে, কে কয়টা আসন নিবে এগুলা নিয়ে চরমোনাই 150 আসন চাইতেছে। এই আইডিয়াটা কার জানেন? মির্জা ফাক চরমোনাই পীরের পাশে বৈশা তারে বুঝাই আসছে কে? ভারতীয় দালাল মির্জা ফাক এবং মোহাম্মদ সালাম। এ নান্দির ঘরের বান্দি চরমোনাই পীরের পাশে যাইয়া কইছে, জামাতের লগে জোট করেন কিন্তু আপনাদের আসন ছাড়া যাবে না, জামাত আপনাদের কিছু না দিলে বিএনপি আপনাদেরকে দিবে। এখন চরমোনাই কি করছে? চরমোনাই চিন্তা করছে যে আমরা বিএনপির লগেই যাই। আপনি দেখেন এই চরমোনাই আর এর মির্জা ফাক এবং মোহাম্মদ সালাম নন্দির ঘরের বান্দি, দেখেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুকরিয়া।
লাগাই দিলাম।
ঠিক আছে।
আপনারা কি বুঝলেন? এই চরমোনাইট চোর একদিকে জামাতের সাথে জোট বাঁধে, এখন বিএনপি যখন দেখছে যে চরমোনাই যদি জামাতের সাথে জোট করে তাহলে তো আমাদের ক্ষমতায় যাওয়া খুব টাফ হবে। আর চরমোনাইর পীরের আসল চরিত্র হলো যে তার পকেটে বেশি পয়সা দেয় সে তার কাছে তত প্রিয়। দরকার হইলে হাসিনার বাপেরে আউয়াল দরবেশের বংশধর বানায় দিবে, যদি হাসিনা খালি একটু কথা কয় তার সাথে। এই মির্জা ফাক আর নন্দীরগড়ের বান্দি মোহাম্মদ সালাম গেছে না ওইখানে, যাইয়া বুঝাই আইছে তারেক রহমান আপনারে কোলে বসাইবো, আপনারে বরিশালের মেয়র বানাইবো, দরকার হইলে আপনারে মন্ত্রী বানাইবো। দেখছেন খুশিতে কত প্রকার আতর তার হাতে তুলে দেয়, দেখছেন না? এবং জামাত ইসলামী তারপরেও চেষ্টা করে যাচ্ছে এদের সাথে কম্প্রোমাইজ করা যায় কিনা। জামাত ইসলামী ভালো করছে না খারাপ করছে, জামাতের রাজনীতি জামাত বুঝে, কিন্তু সাবজেক্টটা কোথায়? তারা বলে না রাজাকার রাজাকার রাজাকার, রাজাকারদের সাথে রাজনীতি করা যাবে না, মৌলবাদের সাথে রাজনীতি করা যাবে না। তো চরমোনাইয়ের ওইখানে আপনারা গেছেন কার বাল ছিঁড়তে? মির্জা ফাক, চরমোনাইয়ের এই মোনাফেক, এদের কাছে আপনারা গেছেন কেন? মোহাম্মদ সালাম, আপনাদের দুইজনের নামের পরিবর্তন করেন, আপনাদের এই সালাম আর ফাক এগুলা বাদ দেন। একেবারে ঠান্ডা মাথায় আমি যদি বলি নন্দীর ঘরের বান্দি, আপনারা তাই, আপনারা মানসিক ভাবে একেবারে জাস্ট নন্দীর ঘরের বান্দি।
তারপরে ওনারা একটা টাইমে বিশ্বাস করলো কি 5ই আগস্টের পর উনি আসবে। আজকাল করতে করতে একটা টাইমে দেখা গেল ভাই 15 মাসই পার হয়ে গেছে, অনেক লম্বা টাইম, কিন্তু এর মধ্যে আবার নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে। যাই হোক, একটা টাইমে উনি আসছে। আজকেও দেখলাম এই যে মেডিকেলে যে পরীক্ষা দেয় না, পরীক্ষা দিয়ে কেউ একজন কোনো একটা ছাত্র ভাই 1 নম্বর হয়েছে। 1 নম্বর হওয়াতে ওই ছাত্রকে তার বাবাকে সবাইকে ডেকে গিফট দিচ্ছে এবং উৎসাহ প্রেরণা দিচ্ছে, হাত মিলাইতেছে। খুবই সুন্দর সুন্দর কাজ হচ্ছে, কিন্তু দেখতে ভালো লাগে। কিন্তু এমন কোনো কিছু কি মনে হয় যে ওনার ব্যক্তিগত ইমেজ ভালো হচ্ছে ওনার দলের ইমেজের চেয়ে? এটাই কি প্রমাণ করে? এই ভালো কাজগুলো দিয়ে কি বোঝাতে চাচ্ছে যে দেখেন আমি কি রাজনীতি চাই, I have a plan, আমার মধ্যে একটা পরিকল্পনা আছে, আমি সেই পরিকল্পনাটা মুখে বলবো না, ধীরে ধীরে বাজারে আপনারা দেখতে পাবেন। তার মধ্যে এই যে নমুনাগুলা, এই যে রিক্সাওয়ালা ভাইদের সঙ্গে হাত মিলানো, ওনাদের সঙ্গে কথা বলা, এই যে ছাত্র ভাইকে ডাইকা নিয়ে গিফট দেওয়া, উৎসাহ প্রেরণা দেওয়া, আরও এরকম অনেকগুলা ঘটনা ঘটতেছে। আবার আজকে গেছে আমাদের রাষ্ট্রপ্রধানের সাথে ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে।
এই দেখাতে হয়তো আলাপ আলোচনা হবে, কারণ উনি বগুড়ায় যেতে চায়। ও, এর মধ্যে বগুড়াবাসীর জন্য একটা সুখবর দেখলাম, ওইখানে ফ্রি ওয়াইফাই 20টা জায়গায় শহরের আশেপাশে। আমি জানি না যারা বগুড়াবাসী আছেন একটু কমেন্ট করে জানাবেন আমার এই কন্টেন্টটা যদি আপনাদের চোখে পড়ে, যে বগুড়াতে 20টা জায়গায় ফ্রি ওয়াইফাই দিয়েছেন উনি। ওই যে I have a প্ল্যানের মধ্যে দেখেন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, 20টা ওয়াইফাই দিছে এবং সারা বাংলাদেশেই দিবে। আবার ওই যে ফ্যামিলি কার্ড তো আছেই, কৃষক কার্ড। আর এটা নিয়ে আবার আমাদের এই যে খসরু সাহেব, হ্যাঁ আমির খসরু সাহেব খুব সুন্দর কিছু কথা বলছে। তবে ওনার এই কথাগুলা একটু দেরি হয়ে গেছে। আর দেরি হওয়ার পিছনে আমার মনে হয় কারণ ওই যে out of sight out of mind, উনি চোখের আড়ালে ছিল, উনি যখন সামনে আসছে হয়তো উনি আদেশ করছে, উনি বলছে যে এই কথাগুলা মানুষকে বুঝান। কি কথা? চাঁদাবাজি নিয়ে কথা বলছে। আমির খসরু সাহেব বলতেছে এই অনলাইনে যে কেউ চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি আর আমরা মাইনা নিব না, অনেক মাইনা নিছি। দেখেন অবচেতন মনে শিকার যাচ্ছে। উনি একটা জায়গায় এমন কথাও বলছে যে পর্যন্ত করছেন ঠিক আছে, কিন্তু আর মাইনা নেওয়া যাবে না। এই বিএনপি সেই বিএনপি না, মানে সেই বিএনপি বলতে কি বুঝাইছে, মানে চাঁদাবাজ বিএনপি না।
আপনার চোখ কান খোলা রাখবেন, এটা কিন্তু এই বিএনপি সেই বিএনপি আর অ্যালাউ করা যাবে না। যারা যারা করছে আমি তাদের এখন পর্যন্ত করছে ঠিক আছে, কিন্তু আগামী দিনে যাতে আমরা না শুনি যে কেউ কোনো বিএনপি নেতা কর্মী কোনো জায়গায় চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে, মাস্তানি করতেছে। কিন্তু আমরা পারবো, বিএনপি আগেও করেছে, আপনাদের মনে আছে? ইপিজেড কে করেছে? বিএনপি না? কর্ণফুলী ইপিজেড কে করেছে? বিএনপি না? এই যত শিল্প কারখানা দেখতেছেন কে করেছে? সব তো বিএনপির করা। বিগত দিনে করলে আমরাই করতে পারবো, আর কেউ করতে পারবে না ইনশাআল্লাহ।
কিন্তু উনি কিন্তু একবারও বলে নাই ওই যে 200 জনের উপরে ওনারা নিজেরা নিজেরা 200 জনের উপরে উপরে চলে গেছে, এই কথা কিন্তু উনি বলে নাই। কিন্তু নতুন এক বিএনপির জন্য উনি ঘোষণা দিল, আগে মানে 15 মাস যা তা করছো ঠিক আছে, উনি বলতেছে কিন্তু মাইনা নিতেছে ঠিক আছে, কিন্তু আর করতে দেওয়া যাবে না। এই কথাটা আরো আগে বললে ভালো হইতো না? 15 মাস আগে এরকম একটা ধমক দিলে অনেক পরিবর্তন আসতো। উনি নিজে বলতেছে 7,000 বহিষ্কার করছি, প্রয়োজনে আরো 20,000, 30,000, 50,000 বহিষ্কার করুন। 1 লাখ যদি না থাকে এরকম ওই লুটেরা চাঁদাবাজ, যারা লুটেরা চাঁদাবাজ রাহাজানি মস্তানি এগুলো কইরা বেড়ায়, মানে নষ্ট মানুষগুলা, ওই নষ্ট মানুষগুলা যদি 1 লাখও না থাকে কিচ্ছু যায় আসে না বিএনপির। খুব দামি কথা, কিন্তু এত দেরিতে কেন? 15 মাস তো চলতেছে একটা জিনিসের অপেক্ষায়, এই জাতি অপেক্ষা করতেছে সব দলের পক্ষে থেকে। আপনারা আমরা কি অপেক্ষায়? নির্বাচনের অপেক্ষায়। বেসিক কোনটা? নির্বাচন, একটা নির্বাচন চাই। আয় হ্যাঁ, এই নির্বাচনটা যদি ওই যে 5ই আগস্টের মনে করেন যে ঠিক 3 মাস পর হয়ে যাইত, কেউ কি আমরা টের পাইতাম? কেউ কি বুঝতে পারতাম? বুঝতে পারতাম না। আসল সত্য উদ্ঘাটন হতো না তো ভাই। হ্যাঁ ভাই, 100% কনফার্ম থাকেন, এখন যে জরিপ টরিপ করতেছে না, কোনো জরিপই লাগতো না, বিএনপি ক্ষমতা আসতো যদি তারেক রহমান সাহেব 8ই আগস্টের পরপরই চলে আসতো। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার আসার সঙ্গে সঙ্গে ওনার তো বুঝতেই পারছে যে ডক্টর ইউনূস স্যার যখন ঢুকে গেছে আমি কেন অপেক্ষা করতেছি, আমিও চলে যাই না কেন? যেমন আজকে গেছে দেখা করতে, আজকে যাক অনেক কথাবার্তা হবে নিশ্চয়ই, এর মধ্যে বগুড়া যাওয়ার কথাবার্তা হবে, প্রতিটি জেলাতেই উনি যেতে চায়।
লেট হয়ে গেল না? আর আছে কত? 26-27 দিন, অনেক লেট। আয় হায়, চোখের আড়ালে থাকলে মনের আড়াল হয়ে যায়। যাই হোক, আমার মনে হয় তারেক রহমান সাহেব মানুষের মন জয় করতে পারছে। ওনার ব্যাপারে কেউ কিন্তু এ পর্যন্ত নেগেটিভ কিছু বলতেছে না। হ্যাঁ, কথা উঠছে উনি কি বাংলাদেশি পাসপোর্টধারী না ব্রিটিশ পাসপোর্টধারী? হ্যাঁ, ব্রিটিশ পাসপোর্ট না বাংলাদেশের পাসপোর্ট? কারণ পাসপোর্ট করতে তো ভাই আইডি কার্ড লাগে, কিন্তু আমরা তো দেখলাম উনি আসার পর আইডি কার্ড নিছে, কিন্তু তাহলে প্রশ্ন চলে আসে না, ইন করলো কিভাবে তাইলে? হ্যাঁ, ওই যে একটা পাস নিয়ে ইন করে না, তাহলে ওই পাস টাস নিয়ে যদি ইন কইরা থাকে, সেটার ভাই মেয়াদ থাকে একটা, কত দিনের জন্য, এইসব অনেক রকম প্রশ্ন চলে আসছে। কিন্তু আমি মনে করি এই যে উনি ব্রিটিশ পাসপোর্টধারী না বাংলাদেশ পাসপোর্টধারী, আবার উনি ওইখানে টিক মার্কও দেয় নাই, ওই যে হলফনামায়, মানে উনি কোন দেশের নাগরিক এটা আমি জানি না, কিন্তু আমি বিভিন্ন জনের কন্টেন্ট দেখে যেটা বুঝলাম। কিন্তু আমি এই জায়গাটা একটু আপত্তি জানাইতে চাই, প্রতিবাদ করতে চাই। আপনারা যারা এই ধরনের কথাগুলো তুলে আনতেছেন, ধরেন কেউ যায় যদি উচ্চ আদালতে রিট কইরা দিল আর ওনার এই হলফনামা অবৈধ কইরা দিল, তাহলে ভাই বিএনপি নির্বাচন করবে? নিশ্চয়ই করবে না। ভেজাল লাগান কেন? সব ভুল ভুল না তো, আপনাদেরকে বাস্তবতা মাইনা নিতে হবে। কোন পরিস্থিতিতে উনি এই দেশ ছাড়া হয়েছিলেন? উনি যেদিন এই দেশ থেকে চলে যান 16-17 বছর আগে, পায়ে হেঁটে যেতে পারে নাই, এই মাটির স্পর্শ পায় নাই, কারণ উনি অ্যাম্বুলেন্স থেকে নাইমা হুইল চেয়ারে কইরা গেছে, উনাকে ঠেলা নিয়ে গেছে, উনি তখন কাঁপতেছিলেন, থরথর কইরা কাঁপতেছিলেন। তার মানে মাটির স্পর্শ পায় নাই। দেখেন উনি দেশে আইসা কিন্তু সেই মাটি স্পর্শ করলো, জুতা খুললো, মোজা খুললো, মাটিতে পা দিল। বুঝার চেষ্টা করেন, সব ভুল ভুল না তো। অনেক বড় বিপদ গেছে ওনার ফ্যামিলিতে, পরিবারে, নিজের ভাইকে হারাইছে, মাকে হারাইছে। কথাগুলো বোঝার চেষ্টা করেন, তাই সব ভুল ভুল ধরেন না। আইন যতই টাইট করেন না কেন, ফাঁক খুঁজে বাইর করতে হবে, কারণ উনাকে থাকতে হবে। উনি না থাকলে তো বিএনপি নির্বাচনই শেষ হয়ে যায়, তাই না? এরপরে কি দাঁড়াবে জানেন? বিএনপি যায় আওয়ামী লীগের সাথে যোগ দিবে। আর এই দুইটা বড় দল যদি যোগ দেয় ভাই, দেশে শান্তি থাকবে? শান্তি থাকবে না। যার জন্য ওই যে মেধাবান নেতা, স্মার্ট নেতা, হ্যাঁ, বাংলাদেশের স্মার্ট নেতা, যার প্রেমে আমি পড়ছি ভাই, হ্যাঁ, অনেক ভালোবাসি ডাক্তার শফিকুর রহমান স্যারকে। অন্য মাপের খেলোয়াড় তো ভাই, বুদ্ধি দিয়া বুদ্ধি দিয়া চলে, ইমোশন টিমোশন সব কিছু আছে, এগুলো চাইপা রাখে। ভারত নিয়ে ওনাকে যখন প্রশ্ন করছিল, কি বলছিল? এমন কোনো কথা বলছে যেটা নিয়ে বিতর্ক হয়েছে? না, বলে নাই। সব ভাই কূটনৈতিকরা যেভাবে কথা বলে ওইভাবেই কথা বলছে, আন্তর্জাতিক ময়দানে যেভাবে কথা বলতে হবে সেভাবেই কথা বলছে। ওই স্ট্যান্ডার্ডের মানুষ তো, ওনার উপরে ভরসা করতে চাই। কেন ওনাকে নিয়ে প্রশংসা করতেছি? দেখেন, এই যে 11 দল ভাঙ্গা যাইতাছে, চরমনাই পীর সাহেবকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছে, আমার খুবই খারাপ লাগতেছে। কারণ ওনাকে যারা বকাঝকা করতেছেন এবং ওই যে দুষ্ট পোস্টগুলা দেখতেছি, আবার অনেকে কমেন্ট করতেছেন, খারাপ লাগতেছে। আসলে ভাই আপনারা বুঝতে হবে, ডক্টর ইউনূস স্যার দেখেন যখন আইসা এই চেয়ারে বসছিল, ওই বসার পর থেকে নিয়ে এই পর্যন্ত ডক্টর ইউনূস স্যারকে নিয়ে কত রকম কথা হয়েছে না, সবাই তো ওনার পায়জামার ফিতা নিয়ে টানাটানি করছে। কেউ কেউ আবার প্রশ্ন তুলছে যে আমরা যদি সময় পাই, 2-1 মাস সময় পাই বা 2-1 বছর সময় পাই, আমরাও নোবেল পাইতে পারি, এই নোবেলের কোনো দাম আছে? অনেক তুচ্ছ তাচ্ছিল্য করার পরও দেখেন উনি কোনোদিন কোনো কিছুর প্রতিবাদ করছে, টু শব্দ করছে? শুধু বলছে সবাই বলার স্বাধীনতা আছে। আর ওই স্বাধীনতা আমরা প্রাণ ভইরা ভোগ করলাম, একদম প্রাণ ভইরা ভোগ করছি গত 16-17 মাস।
ঠিক এভাবেই প্রাণ ভইরা ভোগ করতে চাই। আগামীতে যেই সরকার আসুক না কেন, সেই সরকারের আমলে প্রাণ ভইরা আপনাদের সমালোচনা করতে চাই, সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই। যাই হোক, এত উত্তেজিত হওয়ার কিছু নাই। যে কথাটা বলতেছিলাম এটা বইলা ভিডিওটা শেষ করতে হবে। এই যে 10 দল বসছে, 11 দল, মানে চরমোনাই পীর সাহেব উনি আসেন নাই। যে মুহূর্তে আলোচনা করতেছে ডক্টর ইউনূস স্যার আর তারেক রহমান সাহেব যমুনাতে বৈশা, ঠিক ওই টাইমেই দেখেন ওনাদের সিটিং ওই 11 দল, ওই 11 দলের মানে চরমোনাই পীর সাহেব আসেন নাই, ওনারা দুই ভাইয়ের এক ভাইও আসেন নাই। কিন্তু তারপরে কি, এই দৃশ্য দেখার পর সবাই বলতেছে ভাইঙ্গা গেছে, ভাইঙ্গা গেছে, নাচানাচি করতেছে। কোনো নাচানাচি করার কোনো রাস্তা নাই তো রে ভাই, খেলা over, game is over. Doctor Shafiqur Rahman sir আমাদের মাথা দিয়ে খেলে না তো, ওনার মাথা দিয়ে উনি খেলে। আরে উনি তো জানে ওনারা চরমোনাই দুই ভাই কিছু কথাবার্তা বলতেছে, ওনাদের মধ্যে সমঝোতা হইতেছে, দুই ভাইয়ের মানসিকতা দুই রকম, এটা হইতেই পারে ভাই। বড় ভাই প্রাণপণে ভালোবাসে এই ঐক্য জোটকে। ঐক্য জোট বলতে কি জানেন, এই ভোটের জন্য যে যার দলে থাকবে, কিন্তু একটা মঞ্চে দাঁড়াইবো শুধু এই সামনের নির্বাচনের দিনের জন্য। কিন্তু 11 দল থেকে চরমোনাই পীর সাহেব ওনারা দুই ভাই যদি চইলা যায়, আর যাইব কই? আপনারা বলেন, বিএনপির সাথে কেমনে যাইব? ওনার ছোট ভাই কি বলছে, এই যে গত 15-16 মাস বইলা আসতেছিল না, খাম্বার কথা বলছে, হাওয়া ভবনের কথা বলছে, যা তা বলছে, তো ল্যাংটা কইরা ছেড়ে দিছে বিএনপিকে। তার মানে এখন আবার যে মুখ দেখাইবো কেমনে, জনগণের কাছে মুখ দেখাবে কেমনে? অনেকেই বলবে না ভাই এটা মীর জাফর, বলবে না ভাই, এই উপাধি কি ওনারা নিবে? নিশ্চয়ই না। এগুলো হচ্ছে ভাই রাজনৈতিক খেলা। এই খেলাগুলো দিয়ে ভাই আমাদেরকে ব্যস্ত রাখছে, আমরা ব্যস্ত আছি। আমি গতকালকের ভিডিওতে বলছি, আজকেও আবার জোর দিয়া বলতে চাই, ওনারা সব এক জায়গায় আছে এবং সব এক জায়গায় আইসা এমন একটা গেম খেলতে যাচ্ছে আগামী নির্বাচনে। আগামী নির্বাচনে কি হবে না হবে সব কিছু প্রমাণ হয়ে যাবে এই মাসের 20 তারিখে। কেন 20 তারিখের কথা বললাম? এই জন্য 20 তারিখে বললাম, 20 তারিখে একটা নির্বাচন আছে। এই নির্বাচনটা কোথায়? ওই যে 5টা বিশ্ববিদ্যালয়তে যেভাবে নির্বাচন হয়েছিল, সেম নির্বাচন শাহজালাল বিশ্ববিদ্যালয়তে, যে নির্বাচনটাকে গোপনে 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 বন্ধ কইরা দেওয়া হয়েছিল। হ্যাঁ ভাই, এই নির্বাচন যদি সামনে চলে আসে আবার তো অন্যরকম ফলাফল হইতে পারে। হ্যাঁ, অন্যরকম ফলাফল হবে। এই 5টা বিশ্ববিদ্যালয় যে ফলাফল হয়েছে সেম একই ফলাফল হবে শাহজালাল বিশ্ববিদ্যালয়। আর তখনই আপনারা বুঝতে পারবেন জাতীয় নির্বাচনটা কিভাবে হবে, জাতীয় নির্বাচনের ফলাফলটা কি হবে। এই 20 তারিখেই ভাই আপনারা যাই না যাবেন, কারণ কি জানেন, এমন তো কোনো ব্যাপার না যে তাদের কাছে জাদুর কাঠি আছে বা তারা কোনো গোপন ষড়যন্ত্র কইরা এই নির্বাচনগুলোতে পাশ করতেছে। ওইখানে তো সবারই লোক আছে। এবং দেখেন তারেক রহমান সাহেব আসার পরই তো ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই নির্বাচনটা হইলো। এখন এই শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে যদি তারেক রহমান সাহেবের দল, তার ছাত্র ভাইরা, যেভাবে আজকে উনি এক ছাত্রকে পুরস্কার দিলেন, গিফট দিলেন, তেমন একটা যেন গিফট দিতে পারে এই শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে যদি জয় ছিনিয়ে আনতে পারে, পারবে কি না? পারবে না। ওপেন ডিক্লার দিলাম, পারবে না। বাকিটা আপনারা 20 তারিখে প্রমাণ পাবেন। আর এই 20 তারিখে বাংলাদেশের জনগণ বোঝা যাবে আগামীতে কারা ক্ষমতায় যাচ্ছে, হ্যাঁ, ক্লিয়ার আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। সবার জন্য সবাই দোয়া করবেন। যদি ভুলভ্রান্তি কোনো কথা বইলা থাকি ক্ষমার চোখে দেখবেন। মানুষ হিসাবে তো ভাই কেউ নিরপেক্ষ না, আমিও নিরপেক্ষ না। মনে প্রাণে ডাক্তার শফিকুর রহমান স্যারকে ভালোবাসি, এ বইলা ভাবার কোনো কারণই নাই যে আমি জামাতের ইসলামের পক্ষে বা কোনো দল করি বা আমি বিএনপির বিপক্ষে, এমন না। ওনাকে ভালোবাসা নেতা মানতে চাই। আমার কেন জানি মনে হয় এমন একজন নেতা বাংলাদেশে আসলে বাংলাদেশের চেহারা বদলা যাবে, 5 বছরে বদলা যাবে। কেন এত সাহস নিয়ে বলতেছি? এই জন্য বলতেছি, এই নেতার পিছনে আছে ছাত্র শিবির, আর এই ছাত্র শিবিররাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। হ্যাঁ, বাংলাদেশের ভবিষ্যৎ।
চরমোনাই জামাত জোট ছেড়ে যাওয়ায় মাঠ পর্যায়ে, জামাত শিবিরের মাঠ পর্যায়ে খুশির বন্যা। কিন্তু কেন্দ্রীয় জামাত ঠান্ডা মাথায় নীরবে নিভৃতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং তারা কোনো রিয়াকশন দিচ্ছে না কিংবা দিবে না। চরমোনাই সংবাদ সম্মেলন করে জামাত জোট তো ছেড়েছে ছেড়েছি, ঠিক আছে, শাইখের চরমোনাইয়ের ভাষায় বললাম, তারা জোট ছাড়ে নাই, চরমোনাই 11 দলীয় জোট থেকে 10 দলকে বের করে দিয়েছে, এখন চরমোনাই জোট আছে, ওয়ান বক্স পলিসি এখন নাকি আছে, তারা বলছে তাদের ওয়ান বক্স পলিসি আছে। সেই জায়গায় চরমোনাই কিন্তু জামাতের বিরুদ্ধে অনেক অভিযোগ করে বের হয়েছে, অনেক কুৎসা রটিয়েছে, জামাত ইসলাম থেকে দূর হয়ে গেছে, বের হয়ে গেছে, অমুক তমুক নানান কিছু। কিন্তু মজার বিষয় হচ্ছে, যদি তাদেরকে 70 সিট দিত তাহলে জামাত ইসলামের মহাকাণ্ডারিতে পরিণত হতো। বাংলাদেশে ইসলামী দল বা ইসলামপন্থীদের, দেখেন ইসলামপন্থা ইসলামপন্থী এদেরকে আমি ওন করি এবং এদের পক্ষেই আমি নিজেই একজন স্বঘোষিত ইসলামপন্থী, এতে কোনো সন্দেহ সংশয় কিংবা হীনমন্যতা নেই। কিন্তু তারপরেও ইসলামপন্থীদের একটা ভণ্ডামি হচ্ছে, নিজের সাথে থাকলে ভালো আর সাথে না থাকলে খারাপ, এটা সবার ক্ষেত্রে। যেমন চরমোনাই জামাত এতদিন ঐক্য ছিল, চরমোনাই কোনো বেদাত ছিল না, চরমোনাইয়ের আকীদায় কোনো সমস্যা ছিল না, পীর মুরিদির মধ্যে কোনো সমস্যা ছিল না, সব ঠিক ছিল। আবার জামাত চরমোনাই এতদিন ঐক্য ছিল, জামাতের আকীদায় কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না, জামাত ইসলামের মধ্যে ছিল। এখন সম্পর্ক নেই, এখন দেখবেন যে এরা বলবে এদের মধ্যে বেদাত, ভণ্ডামি, আবার আওয়ামী লীগের দালালি, এটা জামাত এতদিন কিন্তু বলতো না। কিন্তু এখন কিন্তু সেই হাসান মাহমুদের সাথে ছবি কিংবা আরও যারা আছে, বিশেষ করে ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালের সাথে পীর সাহেব চরমোনাই সেকেন্ড পীর সাহেবের যে ডলাডলির ছবি, এগুলো প্রচার করছে। এটা একটা চরিত্র, এটাকে আপনি ভণ্ডামি বলেন আর দ্বিচারিতা বলেন, এটা আছে সবার মধ্যেই। নিজের সাথে থাকলে সব ঠিক আছে। রাজনৈতিক কারণে ধর্মীয় ফতোয়া আবর্তিত হয়, এটা চরমোনাইয়ের ক্ষেত্রেও জামাতের ক্ষেত্রেও, হোয়াট এভার। তো এখানে জামাত জোট ছেড়ে গিয়েছে চরমোনাই, মাঠ পর্যায়ে জামাত শিবিরের জনশক্তিরা খুশি, খুশির বন্যা, আলহামদুলিল্লাহ বলছে সবাই। এর কারণটা কি? কেউ কিন্তু বেজার না, ইস আরে জোটটা ভেঙে গেছে, বিষয়টা কিন্তু এরকম না। চরমোনাইয়ের লোকজন খুশি। আপনারা দেখেছেন যে চরমোনাই যখন ঘোষণা দিল গাজী আতাউর রহমান সাহেব তারা 11 দলীয় জোটে থাকছে না, তখন এককভাবে নির্বাচন করবো 248 68 আসনে, এই ঘোষণার পর পুরো হল রুম জুড়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান এবং খুশির বন্যা, আলহামদুলিল্লাহ, সবাই সমস্যারে উপস্থিত চরমোনাই সবাই সমস্যারে আলহামদুলিল্লাহ বলেছে।
মাঠ পর্যায়ে চরমোনাই বিশেষ করে সোশ্যাল মিডিয়া ঘেটে যেটা দেখলাম, তারাও বলছে না ভালো হয়েছে, আলাদা হয়েছে, আলাদা নির্বাচন করছি, ভালো হয়েছে। কাউকে আমি হতাশ দেখলাম না। আর জামাত শিবিরের লোকজন মাঠ পর্যায়ে যারা, not central leadership, Charmonai central leadership তো জামাতের বিরুদ্ধে অপবাদ দিয়েছে, গালাগালি করেই জোট ত্যাগ করেছে, কিন্তু জামাতের সেন্ট্রাল লিডারশিপের কেউ এ বিষয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেনি এবং সামনেও করবে না, এটা আমি নিশ্চিত। তারা এ বিষয়ে চুপচাপ, তারা তাদের জন্য যেটা কল্যাণকর তারা সেটা করেছে। জামাতের কাছে যদি কেউ উত্তর দিতে কেউ বাধ্য করে আমিরে জামাত বা জামাতের অন্য কোনো নেতাকে, ডাক্তার তাহের হামিদুর রহমান আজাদ বা এহসান মাহবুব জুবাইরকে, তারা বলবেন এটা তাদের কল্যাণ কামনা করি, তারা যেটা ভালো মনে করেছে সেটা করেছে, আমরা চেষ্টা করেছি ঐক্যবদ্ধ থাকতে। কিন্তু চরমোনাই বেইমানি করেছে, তারা অযৌক্তিক আসন দাবি করে জোট ভেঙেছে, জোট ভাঙার জন্য তারা দায়ী, দায় নিতে হবে, এগুলো আমরা বলছি, কিন্তু জামাতের নেতৃত্ব কখনো এটা বলবে না। এবার আসেন যে জামাতের মাঠ পর্যায়ের জনশক্তির খুশি কেন? কয়েকটা কারণে খুশি। একটা হচ্ছে বিশেষ করে এটা সত্য, এটা কেউ অন্যভাবে নিলে নেবেন, কিন্তু it's true, এতদিন জামাতের যারা কাজ করেছেন মাঠে ময়দানে এবং একটা সম্ভাবনা তৈরি করেছেন এবং তারা নির্বাচন করবেন, তো সেখানে চরমোনাইকে ছেড়ে দেওয়া হবে বা হলে এটা তারা ভালোভাবে ডেফিনেটলি নিতেন না। হয়তো আন্তরিকভাবে কাজ করতেন, কাজ করার নির্দেশনা ছিল, কিন্তু মন থেকে এটা মানতে কষ্ট হয়, এতে কোনো সন্দেহ নেই। স্বাভাবিকভাবেই চরমোনাই না থাকায় অনেকের জোট বেঁচে গিয়েছে, অনেক জামাত প্রার্থীর প্রার্থিতা বেঁচে গিয়েছে, তারা নির্বাচন করতে পারবেন, নইলে তো চরমোনাইকে ছেড়ে দেওয়া লাগতে পারে 50 জন। তো যে চরমোনাইকে যে 50টা আসন জামাত দিত, ওই 50 জনের অনুসারী বা 50টা আসনের প্রার্থী সহ তাদের খুশি, এটা দৃশ্যমান হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তারা অনেকে বলছে আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা, এর মানে চরমোনাই নাই, ভেজাল গাছ। কেউ কেউ বলছে যে জঞ্জাল গেছে, ভালো হয়েছে। কেন খুশি? কারণ চরমোনাইয়ের যে ইরেশনাল নন পলিটিক্যাল বিহেভিয়ার, যেটা ক্ষমতা কেন্দ্রিক বা ক্ষমতায় আসার জন্য একটা জোট বা দলের জন্য এটা ফিট নয়, সেই জায়গায় জামাত শিবিরের মাঠ পর্যায়ে জনশক্তির খুশি। বিশেষ করে জামাত শিবির চরমোনাইয়ের সাথে মাঠে ময়দানে এতদিন মিশে যেটা দেখেছে যে তারা পুরনো চিন্তাভাবনা থেকে বের হতে পারেনি, তারা ইমোশনে চলে, ইমোশন ড্রিভেন, তাদের মধ্যে র্যাশনালিটি নাই এবং অন্ধ আনুগত্য, বাস্তবতা বিবর্জিত, কোনো জরিপ রিয়ালিটি এগুলোতে বিশ্বাস করে না। ওয়াজের মাঠে লোক দেখলে মনে করে এরা সবাই আমাদের, মানে এই ইরেশনালিটির কারণে জামাতের মাঠ পর্যায়ের লোকজন চরমোনাই বের হয়ে যাওয়ায় খুশি।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 11 দলীয় জোটের ব্যাপারে আজ আমি যখন এই ভিডিও করছি 15ই জানুয়ারি 2026 সাল রাত 8টা 30 মিনিটের সময় জামাত ইসলামের নেতৃত্বে অন্যান্য বাকি 9টি দল একত্রিত হয়ে মগবাজার জামাতের কেন্দ্রীয় অফিসে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিল এবং তারা সেখানে জোটবদ্ধভাবে নির্বাচন পরিচালনার জন্য একটি ঘোষণাপত্র পাঠ করেছে এবং সেখানে কোন দল কতটি আসন পাবে সেটির একটি তালিকা সেখানে প্রকাশ করেছে। এই সাংবাদিক সম্মেলন শেষে সাংবাদিকরা অল্প কয়েকটি প্রশ্ন করার সুযোগ পায়। সেখানে এক সাংবাদিক প্রশ্ন করলেন, মাননীয় আমির, আপনারা আপনাদের ব্যানারে লিখেছেন 11 দলীয় ঐক্যজোট, কিন্তু এখানে একটি চেয়ার ফাঁকা, এই যে চেয়ারটি ফাঁকা, আমি চেয়ারের ছবিটি দিয়ে দিচ্ছি, এবং আপনারা এখানে 10 জন উপস্থিত হয়েছেন, লিখেছেন 11 দলীয় ঐক্যজোট।
আরেকজন কোথায়? আরেকজনকে যার সম্পর্কে আপনারা সবাই জানেন, কে হতে পারে আপনারা একটু অনুমান করেন তো? আমি বলে দিচ্ছি, তিনি হচ্ছেন আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত পীর সাহেব জনাব সৈয়দ রেজাউল করিম। অবশ্য রেজাউল করিমের আসার কথা ছিল না, ছিল তার নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের। রেজাউল করিম অবশ্য একটু সহজ সরল মানুষ, যারা পান খান তারা সাধারণত একটু উদার মনের হয়। আমি সবাই কিন্তু আবার নাও হতে পারে, কিন্তু আমার কাছে যেটি মনে হয়েছে তারা একটু উদার মনের হন এবং তাদের মনটা একটু সাদা হয়, দিলটা একটু সাদা হয়, প্যাঁচগোজ বোঝে কম। কিন্তু কেউ যদি তাকে কোনো কিছু তার কানের ভিতরে দেয়, পড়া পানি, ভিন্ন কোনো কথা, তাহলে সেটাও আবার তার বিচার বিশ্লেষণ করার খুব বেশি ক্যাপাসিটি থাকে না, সে তখন ওইটাই মেনে নেয়। আমি একবার যে যেটা বললাম বুঝালাম, সে সেটাই মেনে নেয়, অন্যজন যে যেটা বললো সে সেটাই মেনে নেয়। তো এখানে আমাদের এই চরমোনাইয়ের পীর সাহেবের ব্যাপারেও এই কথা প্রযোজ্য, কিন্তু তার ব্যতিক্রম আবার নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, তিনি একটু চালাক চতুর আছেন এবং প্যাঁচগোজ বোঝেন, ভালো প্যাঁচগোজ বোঝেন, এবং কোন জায়গায় তার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, এই জামাতের সাথে জোটে গেলে আমার কতটি আসন দিলে পরে সম্মানজনক হবে, কতটি আসন না দিলে পরে অসম্মানজনক হবে, এইগুলো আবার তিনি ভালো বোঝেন এবং তিনি এইটা পীর সাহেবকে ব্রিফ করেন। মনে করেন পীর সাহেব কোনো একটা জায়গায় এসে সে একটা সিদ্ধান্ত নিয়ে গেছে, নিয়ে যে তাকে যখন বলছে সে তখন বোঝায় যে আপনি এটা কি করে আসলেন, এতে তো আমাদের মান ইজ্জত থাকবে না। সে তখন বলে হ্যাঁ তাহলে কি করার, বলে আপনি চুপ থাকেন, আমি যা করার করবো। যেমন আমি একটা উদাহরণ দিই, গত পরশু দিনের উদাহরণ দিই। সেখানে রেজাউল করিম সাহেব আসলেন, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দ আলোচনা করলেন। আচ্ছা, আলোচনা মানে কি? আলোচনা মানে হচ্ছে আমি একটি প্রস্তাব দেব, আমার সেই প্রস্তাব বাকি সবাই পর্যালোচনা করবে এবং এই আলোচনা পর্যালোচনার মাঝখানে একটা সিদ্ধান্তে আসবে। এটাই তো আলোচনা। নাকি আমি যেটা বললাম সেটা সবাই মেনে নেবে, এটা কোনটা? অবশ্যই আগেরটা, যে আমি একটা প্রস্তাব দিব, সেই প্রস্তাবের পক্ষে বিপক্ষে মানুষ কথা বলবে, কথা বলে একটা সিদ্ধান্তে আসবে। এবং অবশ্যই এক্ষেত্রে আমি যে প্রস্তাবটা দিয়েছি সেটি কিন্তু আর থাকে না, আমাকেও কিছু ছাড় দিতে হয় এবং তারাও একটা মাঝামাঝি পজিশনে আসে। তো এরকমই আলোচনা হলো, আলোচনায় সেখানে বলা হলো যে কয়েকটা প্রস্তাব সেখানে দিলেন, বললেন যে আমাদের একটা যেখানে আসন দিবেন সেখানে অন্য কেউ প্রার্থী থাকতে পারবে না। জোটের পক্ষে সবাই মেনে নিলেন, হ্যাঁ। এবার বললেন যে 10% আসন উন্মুক্ত রাখতে হবে, এখানে সবাই সবার প্রার্থী দিতে পারবে। তো ইনি প্রস্তাব দিলেন, তাহলে জোটের বাকি সবাই মিলে আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত হলো যে না 10% না, তাহলে 5%, 5% উন্মুক্ত রাখা হোক, 5% 25টা হয় আর কি। তো 25টা আসন উন্মুক্ত রাখা হলো, এখানে সবাই সবার ক্যান্ডিডেট দিতে পারবে। উনিও তখন মেনে নিলেন, যেহেতু ওই যে মাঝামাঝি পর্যায়ে। এরকম আরো কয়েকটা বিষয়। এরপর উনি চলে গেলেন। ঠিক 4টার সময় ফয়জুল করিম সাহেব হয়তো তাকে বললেন যে আপনি এটা কি করে এসেছেন, আপনি 100-র নিচে তো আসন দিলে আমাদের তো মান সম্মান থাকবে না, আপনি এটা কেন মানলেন? এবং 25টা আসনে আপনি 50টার প্রস্তাব দিয়েছেন, 10%, তারা 5% মেনে নিল, তাহলে আপনার কথা তো রাখলো না, তাহলে আপনি এটা কেন মানলেন, আপনার মান ইজ্জত কোথায় গেল? তিনি সন্ধ্যায় চলে গেলেন তারেক রহমানের সাথে বিশেষ ফোন কলে কথা বললেন। এই যে, তো তার মানে তারেক রহমানের সাথে ফোন কলে কথা বলে জামাতকে একটা চাপে রাখার চেষ্টা করলেন যে দেখো আমরা কিন্তু গেলেই 100টা আসন দিয়ে দেবে বিএনপি। ফয়জুল করিম সাহেব খুব চালাক, চরম চালাক। আচ্ছা, এরপরে আরো যে শর্তগুলো দিলেন এটা আপনারা সবাই জানেন, এগুলো আলোচনা হচ্ছে। আজকের মূল কথা হচ্ছে যে সাংবাদিক সম্মেলনে তো তাদের আসার কথা ছিল, ওনারা একটা সাংবাদিক সম্মেলনেও আসবেন না, আসেন না। আর জামাত ইসলাম আশা জিয়ে রেখেছে যে না, ওনারা আসবেন, ওনারা আসবেন। আজকেও ওনার চেয়ারটা ফাঁকা, বাকি সবাই আছে, উনি আসলেন না। ওনার ভিতরে ওনারা নিজেরা নিজেরা আবার আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত কি আসবে?
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।